হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প যদি একদিন, পর্ব ২৬, লেখা সাবমিয়া খান। হাতের মেহেদির দিকে এক নজরে তাকিয়ে আছে মায়া। কেমন যেন অবিশ্বাস লাগছে তার। অবশেষে সেই মানুষটার নামের মেহেদি তার হাতে উঠেছে। দেখে মনটা প্রশান্তিতে ভরে গেল। কি ব্যাপার, এভাবে কি দেখো? ডিজাইন ভালো লাগছে না? আরিয়ানের দিকে একবার তাকিয়ে আবার হাতের দিকে তাকালো মায়া। না, অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমি কোনোদিন ভাবিনি আমি আপনাকে পাবো। কিন্তু আমি ভেবেছি কিশোরী। আচ্ছা, তুমি কি আমাকে আপনি করে ডাকবে? কেন, আপনার ভালো লাগে না? আমার কিন্তু অনেক ভালো লাগে। জি, কখনো আমাকে তুমি করে বলবে না? তোমার মুখ থেকে আপনি শুনতে অনেকটা মধুর লাগে। কথাটা শুনে হেসে দিল মায়া। আসলে আপনার প্রতি আমার সম্মান, ভালোবাসা সব আছে, আমি তো জানি সেটা। কথাটা বলে মায়ার হাতে একটা বক্স দিল আরিয়ান। এটা একটা অর্নামেন্টসের বক্স। হাতে নিয়ে খুলে দেখে ভিতরে একটা কোমরের বিছা। দেখতে অনেকটা সুন্দর, খুব হলে এটা ডায়মন্ড আর প্লাটিনামের তৈরি। এটা আমার জন্য না, ওই বাড়ির সকিনার জন্য। সকিনাকে? কেউ না রে, এটা তোমার জন্য এনেছি। কিন্তু এটার তো অনেক দাম। এমনিও ডায়মন্ডের অনেক দাম, তার মধ্যে আবার তার থেকেও দামি প্লাটিনাম আছে এতে। সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। আসলে তোমাকে সব গয়না আফিয়া মামুনি দিয়েছে, আর বাকিটুকু দিবে বুবু, তো আমি এটা দিয়েছি। তারপরেও অনেক টাকা খরচ হলো, তাই না? তোমার টাকা নিয়ে ভাবতে হবে না। আমি শিপের ক্যাপ্টেন, আবার আমার বাবাও অনেক ধনী, তো টাকার চিন্তা খুব বেশি করতে হয় না। তার প্রপার্টিতে আমার একটা অংশ আছে, তাই না? ও আচ্ছা, আপনি সারা বছর শিপে থাকেন? না, তবে বছরের বেশিরভাগ সময়ই থাকি। তুমি চিন্তা করো না, তোমাকে নিয়েই শিপে শিপে ঘুরবো। দরকার হলে তোমাকে নিয়ে শিপে সংসার পাতব। তা হয় নাকি আবার? হয়তো। আচ্ছা, আপনি আপনার বাবা আর মাকে বলেননি বিয়ের কথা? মুহূর্তের মধ্যে মুখটা গম্ভীর হয়ে গেল আরিয়ানের। তারপরও তা কাটিয়ে নিল সে। বলেছি, বলল তো আসবে। সঠিকটা জানি না, হয়তো আসবে, আবার আসবে না। হলুদের ফাংশন কিছুক্ষণ আগে শুরু হয়েছে। চারজনে একসাথে হচ্ছে। স্টেজে চারজনকে একসাথে বসানো হয়েছে। একে একে সকলের হলুদ দেওয়া শেষ হয়েছে। দিহান কই শুধু ওই লাগায়নি।
আমি আছি তো এখানে। স্টেজে উঠে দিহার পাশে গিয়ে দাঁড়ালো দিহান। হাতে একটু হলুদ নিয়ে দিহার গালে মেখে দিল। বোনকে দেখে তারা আজব লাগছে। সারা জীবন একসাথে থেকেছে তারা, এখন থেকে বোনকে ছাড়া থাকতে হবে। কত কত সময় কাটিয়েছে একসাথে তারা, সেগুলো মনে হয়ে চাপা আর্তনাদ আসছে বুক চিরে। দিহাকে লাগিয়ে দিহান মায়ার সামনে এসে দাঁড়ালো। কতটা সুন্দর লাগছে মায়াকে, সৌন্দর্য যেন আরও বেড়ে গিয়েছে। আচ্ছা, ভালোবাসার মানুষটা যখন দূরে চলে যায় তখন কি তাকে আরও সুন্দর লাগে? আর ভাবল না দিহান। একটু হলুদ নিয়ে মায়ার নাকে লাগিয়ে দিল, বলল, অভিনন্দন মিস নাগিন। হাসিটা মিলিয়ে গেল মায়ার মুখ থেকে। সেখানে এসে রাগ জমা হলো। সামনে থাকা হলুদের বাটি থেকে বেশ খানিকটা হলুদ নিয়ে দিহানের সারা মুখে মাখিয়ে দিল। ধন্যবাদ মিস্টার বেজি। উপস্থিত সবাই বেশ জোরে হেসে দিল। তারা এই কর্মে বেশ মজাই পেল। হাসতে হাসতে আরিয়ান এসে এক হাত দিয়ে দিহানের গলাটা জড়িয়ে ধরল। শেষমেশ তুই আমার বউকে নাগিন বানিয়ে দিলি। আরে ভাবে লাগে তোর ভাবি বল। ভাবি ডাকটা যেন কই গিয়ে লাগলো দিহানের। বুক চেপে কান্না আছে, তারপরও কাঁপা কাঁপা কণ্ঠে বলল, হ্যাঁ ভাবি। এটুকু বলে আর এক মিনিটও দাঁড়ালো না দিহান। স্টেজ থেকে নেমে সোজা নিজের রুমের দিকে হাঁটা ধরল। চোখের সমানে পানির ঝাপটা দিয়ে যাচ্ছে দিহান। তারপর চোখের পানিগুলো উপচে বের হয়ে আসতে চাচ্ছে। পানি দিয়ে বেসিন থেকে মুখ তুলে আয়নার দিকে তাকালো দিহান। নিজেকে বড্ড অচেনা লাগছে। ডান হাতের বুড়ো আঙ্গুলের তর্জনী দিয়ে চোখ দুটো কিছুক্ষণ চেপে রাখলো দিহান। চোখ থেকে হাত ছড়িয়ে টাওয়াল দিয়ে মুখ মুছতে মুছতে বের হয়ে আসলো ওয়াশরুম থেকে। রুমে ঢুকে অবাক হয়ে গেল দিহান। সামনে ওয়াফা দাঁড়িয়ে আছে। আর সব থেকে অবাক করার বিষয় হলো ও একটা শিফনের শাড়ি পরে রুমে এসেছে। শাড়িটা যথেষ্ট খোলামেলাভাবে পরেছে। ওয়াফার থেকে চোখ সরিয়ে দিহান দরজার দিকে তাকালো। দরজাটা লক করা। দিহানের যা বোঝার বুঝে গেল, কিন্তু এ সময় তার বিচলিত হলে চলবে না, মাথা ঠান্ডা রাখতে হবে। কোনো রিয়াকশন না করে আস্তে আস্তে হেঁটে সে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়িয়ে নিজের কাজ করতে লাগলো। ওয়াফা বেশ অবাক হলো দিহানের এই আচরণে। এইরকম একটা সময় কেউ কীভাবে এতটা কেয়ারলেস হতে হবে, কিন্তু যা করার তাকেই করতে হবে। আস্তে আস্তে হেঁটে সে দিহানের কাছে গিয়ে দাঁড়ালো। যখনই দিহানকে টাচ করতে যাবে তখনই দিহান সরে গেল। এটা করার চিন্তাও করবে না ওয়াফা, নিজের ভালো চাও তো চলে যাও। নিজের ভালো চাই তাই তো এসেছি, তুমি চলে যাও ওয়াফা। না, যাব না। জানেন কেন এসেছি এখানে?
আমার জানতে হবে না। না শুনেন না, আমি আপনাকে ভালোবাসি, আর এখন আপনার কাছ থেকে আদর পাওয়ার লোভে এসেছি। ওয়াফা অভদ্রের মতো কথা বলবে না, তা নয় ভুলে যাব তুমি মায়ার বোন। তো আপনাকে মনে রাখতে বলেছে কে? এটুকু বলে হিংস্র বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়ল ওয়াফা দিহানের উপর। দিহান যথাযথ ওয়াফাকে টাচ না করে সরিয়ে দেওয়ার ট্রাই করছে। ধস্তাধস্তির একটা সময় দিহান অনেক জোরে ওয়াফাকে ধাক্কা দেয়। ওয়াফা ছিটকে পাশের সেন্টার টেবিলে গিয়ে পড়ে। টেবিলের সাথে না লাগলেও ওয়াফার হাতে লেগে টেবিলটা পড়ে যায় এবং তার হাতে কিছুটা কাঁচ লেগে হাত কেটে যায়। ঘটনার আকস্মিকতায় দিহান হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। এমন সময় কে যেন খুব জোরে দরজা ধাক্কা দিচ্ছে। চিন্তায় পড়ে গেল দিহান। এখন যদি কেউ ওকে আর ওয়াফাকে এই পরিস্থিতিতে দেখে অন্য মিনিং বের করবে। তারপরও সে কিছুক্ষণ চিন্তা করে দরজাটা খুলতে চলে গেল। দরজা খোলার সাথে সাথে কে যেন খুব জোরে ধাক্কা দিল দিহানকে। অনেকটা পিছিয়ে গেল সে। কোনো মতে দেয়াল ধরে নিজেকে সামলে নিল। দরজা দিয়ে একে একে সবাই প্রবেশ করলো। সবার নজর একবার দিহানের দিকে, একবার ওয়াফার দিকে। ওয়াফার শাড়ির আঁচলটা বুক থেকে সরে গিয়েছে। এই অবস্থায় ওয়াফাকে দেখে মায়া একটা চিৎকার দিয়ে ওয়াফার কাছে গেল। মা, ভাইয়া, ওয়াফাকে টেনে তুলো কেউ, দেখো কত রক্ত বের হয়েছে। কান্না করতে করতে মায়া কথাগুলো বলল। আরিয়ান গিয়ে ওয়াফাকে কোলে করে পাশের বিছানায় শুইয়ে দিল। পাশে থেকে রিশা বলল, আমি ক্ষতটা দেখেছি। এই বলে হাতটা চেক করতে লাগলো। এতক্ষণে মায়া দিহানকে দেখল। দৌড়ে দিহানের কাছে গেল। ঠাস ঠাস করে অনেকগুলো চর পড়ল দিহানের গালে। তোকে আমি শুধু চরিত্রহীন বলি, এসব কারণেও বলি। তোর একটা দুটো মেয়ে নিয়ে হয় না, এত মেয়ে লাগে তো পতিতাদের কাছে জানা। আমার ছোট 15 বছরের বোনের সাথে এসব করতে তোর লজ্জা হলো না? কথাগুলো দিহানের কলার ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলছিল মায়া। দিহান কোনো রিয়াকশন দিল না, শুধু মুখটা লাল করে মায়ার দিকে তাকিয়েছে। মায়ার হাতগুলো জোর করে ছাড়িয়ে নিল আরিয়ান। তোমার কি মাথা খারাপ মায়া? তুমি কাকে কি বলছো জানো? হিসহিসিয়ে বলল মায়া। জানি দেখেই তো বলছি। আপনার বন্ধু কতটা জঘন্য, আমার ছোট বোনটাকেও ছাড়ল না। মায়া, থাম আরিয়ান, আমাকে বলতে দে। এটুকু বলে পুরো ঘরে চোখ বোলালো দিহান। যেখানে দিহা, আফিয়া আর মাসুদ দাঁড়িয়ে আছে সেখানে গেল সে। বাবা, তোমার কি মনে হয় আমি এরকম কিছু করতে পারি? তুমি আমার ছেলে দিহান, তোমার রক্তে এটা নেই। ভালো মা, তুমি বলো আমি এরকম করতে পারি? তুমি ছোটবেলা থেকে মেয়েদের সম্মান করো, তোমার পক্ষে এটা করা হবে না। ও দিহা, তোর কি মনে হয় আমি এরকম করতে পারি?
ভাই, আমি সব থেকে বেশি সময় ধরে তোকে চিনি সেই জন্মের আগে থেকে, তুই কখনো এরকম করবি না। এ পর্যায়ে দিহান মায়ার দিকে ঘুরে দাঁড়ালো। আমার পরিবার থেকে আপন কেউ না, তা আজকে প্রমাণ পেলাম। আর কাউকে কোনো ছাপাই দেওয়া আমি প্রয়োজন বোধ করি না। এটুকু বলে দিহান রুম থেকে বের হয়ে গেল। সবার দৃষ্টি তখন দিহানের গমন পথের দিকে। ওয়াফার হাতে ব্যান্ডেজ করে হাতটা সযত্নে পাশে রাখল রিশা। এখনও রুমে সবাই বসে আছে। আমাদের সকলের উচিত এখন রুম থেকে চলে যাওয়া। ওকে একটু স্পেস দেওয়া দরকার। এক মিনিট দিহা, তার আগে আমার কিছু কথা আছে ওয়াফার সাথে। ওরা আর সবাই থাকলে ভালো হয়। কি কথা বলবি তুই? বলবো, কিন্তু কথা বলার সময় কেউ কথা বলবি না। এটুকু বলে এক গ্লাস পানি ওয়াফার দিকে এগিয়ে দিল রিশা। একটু দ্বিধা করে পানিটুকু হাতে নিল ওয়াফা। জানো ওয়াফা, আমি আরিয়ান, দিহান ওদের সাথে ক্লাস 9 থেকে মিশি। আমরা সব কিছু একসাথে করলেও আমাদের সবার ভিন্ন পেশা। আরিয়ান হচ্ছে শিপের ক্যাপ্টেন, দিহা ট্রাভেলার, দিহান বিজনেসম্যান, আর আমি একজন সাইকিয়াট্রিস্ট, যাকে সহজ কথায় মানুষ বলে পাগলের ডক্টর। আচ্ছা সেটা বাদ দাও তো, একটা ডক্টর হওয়ার দরুন আমি অনেক ক্যাটাগরির মানুষের সাথে মিশেছি। তো কয়েকটা প্রশ্ন করব তোমাকে, তার ঠিকভাবে জবাব দিবে। আচ্ছা বাবা, তুমি তো অনেক ছোট, তো হঠাৎ শাড়ি পরতে কেন গেলে, তাও আবার শিপন? আপুর আর ভাইয়ার গায়ের হলুদ, সবাই শাড়ি পরেছে, তাই আমি পরলে কি দোষ? কোন দোষের নেই, কিন্তু তুমি হঠাৎ দিহানের রুমে কি করছিলে? দিহান আমাকে ডেকে নিয়ে এসেছে, আমি এখান দিয়ে যাচ্ছিলাম, বলল কিছু কাজ আছে, তাই তুমি এসে গেলে। আচ্ছা তা মানলাম, কিন্তু তুমি দিহানকে নাম ধরে কেন ডাকো? ও তো তোমার অনেক বড়, তাই না? আর তুমি একা ছিলে? হ্যাঁ, আমি একা ছিলাম। তাহলে তোমার ফ্রেন্ড কিভাবে জানলো যে তুমি এখানে রেপ হচ্ছ? এ পর্যায়ে ভয় পেয়ে গেল ওয়াফা। কিছুটা আমতা আমতা করে বলল, হয়তো আমার চিৎকার শুনে। ও আচ্ছা, কিন্তু ফ্রেন্ডের এই বিপদে তোমার ফ্রেন্ড কেন চলে গেল? আমি কিভাবে জানবো? তুমি জানবে না তো কে জানবে? তুমি দিহানকে ফাঁসানোর ট্রাই করছো। গলার সুরটা একটু চড়িয়ে বলল রিশা। অনেকটা ভয় পেল ওয়াফা। তুমি বলবে কি না আমি এখানে যে সার্ভেন্ট ছিল তাদের ডাকবো? কান্না করে দিল ওয়াফা। ছোট বয়স, তাই রিশার ট্রিকি কোয়েশ্চেনগুলোর সাথে পেরে ওঠেনি, একেবারে সব উগরে দিল। সব শুনে ধপ করে বসে পড়ল মায়া। আমি এটা কি করেছি ওয়াফা, তুই কিনা শেষমেশ আমাকে দিয়ে এত জঘন্য কাজ করতে বাধ্য করলি?
ওয়াপার পাশ থেকে উঠে এবার রিশা মায়ার পাশে গিয়ে দাঁড়ালো। তোমার সাহস বড্ড বেশি মায়া, তারপর তোমার উচিত ছিল আগে ঠিক ভুল বিবেচনা করা। আরিয়ান তো এসব শুনে রেগে মেগে বের হয়ে গেল। যাওয়ার আগে একবার মায়াকে শাসিয়ে গেল। মাথা নিচু করে বসে আছে আরিয়ান, খুব খারাপ লাগছে। দিহানকে অনেক খুঁজেও পেল না, না জানি কই বসে আছে। দুহাত দিয়ে মাথাটা চাপ দিয়ে রাখলো। মাথা ব্যথা করছে, টিপে দিব একটু। পাশে ফিরে একবার মায়াকে দেখে পুনরায় আগের মতো বসে রইল আরিয়ান। কোনো কথা হলো না আর। কিছুক্ষণ পরে আবার মায়া কথা বলল, আমাকে মাফ করা যায় না? তুমি যদি শুধু বকতে তাহলে না হয় কথা ছিল, তুমি ওকে মেরেছো, মাফ করে দেন। এতে যে ভাব দেখালে না, তখন দিহান না থাকলে আমাদের বিয়ে হতো না। আমি জানি সেটা ভালো, এখন কান্না করতে হবে না, দিহানের কাছে মাপ চাবে। মাথা নাড়িয়ে সায় দিল মায়া। এমন সময় আরিয়ানের ফোনে একটা ভিডিও কল আসলো। ফোনের স্ক্রিনে নামটা দেখে আরও রাগ বেড়ে গেল, কিন্তু কন্ট্রোল করে ফোনটা রিসিভ করলো। তা নয় মায়া সন্দেহ করবে। কেমন আছেন ক্যাপ্টেন আরিয়ান? ভালো, আপনি মিস শোভা? আমিও অনেক ভালো আছি। আরও ভালো হয়েছে আপনার বিয়ের কথা শুনে। ও, তাহলে তো ভালোই। আপনার বধূকে দেখার জন্য কল দিলাম। ও, এই যে দেখেন। এটা বলে ফোনটা মায়ার দিকে ঘোরালো আরিয়ান। আরিয়ান মায়াকে চোখ দিয়ে ইশারা করলো কথা বলতে। শোভা অনেক সময় নিয়ে মায়াকে দেখলো। কি গো বধূ, তোমার মুখটা এত মলিন কেন? মায়া কিছুটা হেসে বলল, কই না তো। ও, তোমাদের শুভকামনা রইল, ধন্যবাদ। কিছু কথা হলো তাদের মধ্যে। একটা টাইম পরে শোভা ফোন রেখে দিল, যেন আরিয়ান হাঁপ ছেড়ে বাঁচে। বধূ কেমন আছো? দিহানকে দেখে সবার হাসি কেমন যেন মিলিয়ে গেল। আফিয়ার ছেলের এই করুণ অবস্থা দেখে খুব খারাপ লাগলো। অরি উঠে দিহানের কাছে গিয়ে ওর গালে হাত রাখলো। ভাই, তোর কি হয়েছে? তোর মুখটা এরকম শুকনো কেন? কিছু হয়নি বউ, আগে বলো তুমি কেমন আছো। মিথ্যে কেন বলিস? আমি কি বুঝি না? আচ্ছা বোঝো ভালো কথা, এখন আসো তো, বসো, তোমার আর হেমন্ত ভাইয়ার সাথে কথা বলবো। সবাই আড্ডাতে মেতে উঠল, যা অনেক সময় ধরে চলল। এ সময়টুকুতে মায়া একবারও সুযোগ পেল না দিহানের কাছে মাপ চাওয়ার। একটু পরে কাজী সাহেব আসবে। সবুজ আর আরিয়ানকে স্টেজে বসানো হয়েছে। খুব সুন্দর লাগছে দুজনকে। একটু পরে বধূবেশে দুইজন নারী আসলো। মায়াকে দেখে যেন দম বন্ধ হয়ে আসছিল দিহানের। না, সে আর তাকাবে না মায়ার দিকে। একটু পরে সে অন্য কারো বউ হবে। হাসি মুখে দিয়ার দিকে এগিয়ে গেল দিহান। হাত ধরে দিহাকে স্টেজে বসালো সবুজের পাশে।
মায়া তখনও নিচে দাঁড়িয়ে। দিহান যখন নামতে যাবে তখন মায়া নিজের হাতটা এগিয়ে দিল তার দিকে। ইচ্ছা ছিল না, তারপরেও মায়ার হাত ধরে দিহান তাকে আরিয়ানের পাশে বসিয়ে দিল। আরিয়ানকে দেখে চমৎকার একটা হাসি আসলো মায়া। আরিয়ানও সেটা ফেরত দিয়ে দিহানের হাত থেকে মায়ার হাতটা নিজের হাতে নিল। এ দৃশ্য দেখতে পারল না দিহান, তাড়াতাড়ি করে স্টেজ থেকে নেমে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন।